হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় মসজিদে ঘুমাতাম। আহলে সুফার অন্যতম সদস্য কায়েস ইবনে তিখফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের খেতে বললেন, তখন আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর গৃহে গেলাম এবং পানাহার করলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, তোমরা ইচ্ছা করলে এখানে ঘুমাতে পারো, আর যদি চাও মসজিদে যেতে পারো। বর্ণনাকারী বলেন, আমরা বললাম এবং আমরা মসজিদে চলে যাই। আমরা বললাম মসজিদে চলে যাই। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে মসজিদে ঘুমানো জায়েজ আছে এবং এই হাদিস দ্বারা এটি প্রমাণিত হয়। কিন্তু যারা এখনই বলে যে মসজিদে ঘুমানো যাবে না, এটা ঠিক নয়, কারণ এটি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু খাওয়ার ক্ষেত্রে যখন বলা হয়েছে তখন কিন্তু হয়েছে যে তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে গেছে, সেখানে খাবার খাইছে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম খাবার নিয়ে একতলাফ থাকলেও ঘুমানো নিয়ে কোনো একতলাফ নাই, কারণ মসজিদে ঘুমানো যাবে, এর দ্বারাই এটি প্রমাণিত। তবে আমাদের বাড়ি কথা সত্ত্বে আমরা কি জন্য মসজিদে ঘুমাবো? তাই আমরা মসজিদে যাতে এরকম যদি বিড়াবিড়ি করি তাহলে এটা আমাদের ঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন এবং বেশি বেশি করে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করুন। আর যারা মসজিদে এসে নামাজ পড়ে না তাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমরা যাতে বেশি বেশি নামাজ পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।